প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি একটা চমৎকার লোকেশনে আছি, লোকেশনটা আপনাদের ভালো লাগবে। এই লোকেশনে দাঁড়িয়ে বাংলাদেশের আয়নাঘর, গুম এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আমাদের দেশে জয়েন্ট ইন্টারোগেশন সেল আছে, অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। পৃথিবীর সমস্ত দেশে আছে। যারা ক্রাইম করে, ক্রিমিনাল, তাদেরকে একটা বিশেষ জায়গায় রেখে জিজ্ঞাসাবাদ করা হয়। বাংলাদেশের সেই বিশেষ জায়গাকে বলা হয়েছে আয়নাঘর। এবং তারা সেখান থেকে নাকি বেরিয়েছেন, বেরিয়ে তারা আয়নাঘরের যে নির্যাতনের চিত্র তুলে ধরেছেন, সেই নির্যাতনের চিত্র দেখে, নির্যাতনের বর্ণনা শুনে তাদের চেহারার সাথে মিলে না। তারা প্রত্যেক অত্যন্ত স্বাস্থ্যবান, খুবই ভালোভাবে কথা বলছেন, হসপিটালে থেকে কথা বলছেন না, আয়নাঘর থেকে বের হওয়ার পর শরীর স্বাস্থ্য খুবই ভালো। আমরা ব্রিগেডিয়ার আজমির কথা শুনি, আমরা হুম্মাম কাদেরের কথা শুনছি, আমরা ওই যে আবুল কাশেমের ছেলে, মীর কাশেমের ছেলে ব্যারিস্টার আরমানের কথা শুনেছি, তারা নাকি আয়নাঘরে ছিল। আমরা ওই যে সাম চাকমা, মাইকেল চাকমা, তার কথা শুনেছি, তিনি নাকি আয়নাঘরে ব্যাপক নির্যাতনের মধ্যে ছিলেন। গোলাম আজমের ছেলে আজমি নাকি ব্যাপক নির্যাতনের মধ্যে ছিলেন। হুম্মাম কাদের, আরমান, তাদের শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো, তার মানে তারা ভালোই ছিলেন মনে হয়। হ্যাঁ, এখন কেউ কেউ বলছেন, কেউ কেউ বলছেন না যে ব্যারিস্টার আজমি ছিলেন ইংল্যান্ডে। কর্নেল হাসিন একবার বলেছেন ব্যারিস্টার আজমি ভালো খেয়েছেন, এয়ার কন্ডিশনে ছিলেন, বিরিয়ানি খেয়েছেন। কিভাবে খেয়েছেন? তিনি ইংল্যান্ডে ছিলেন, কিন্তু সেটাকে আয়নাঘর গুম হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। আরমান, ব্যারিস্টার আরমান, তিনি নাকি পাকিস্তানে ছিলেন। হুম্মাম কাদের কোথায় ছিলেন? আয়নাঘরে যদি এত নির্যাতনই হতো, তারা এখনো হসপিটালে থাকতেন। কোন আয়নাঘর? এটা হচ্ছে জয়েন্ট ইন্টারোগেশন সেল। পৃথিবীর যে প্রান্তে যেই অপরাধ করুক না কেন, তাকে একটা ইন্টারোগেশন সেলে রাখা হয়, সেখানে বিশেষভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, সেরকম কিছু থাকতে পারে। কিন্তু জনশ্রুতি আছে তারা দেশের বাইরেই ছিলেন। ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, কারা হত্যা করেছে এটা কেউ এখনো বের করতে পারেনি। এই সরকারও এখনো বের করতে পারেনি কারা ইলিয়াস আলীকে হত্যা করেছে, গুম করেছে। মির্জা আব্বাসের একটা বক্তব্য শুনে সেটা সন্দেহ হয়। কাজেই এই যে বিগত সরকারকে নানানভাবে আয়নাঘর বলে মানে জ্বালাতন করা হয়েছে, বারবার তাদেরকে আঘাত করা হয়েছে, কোথায় সে আয়নাঘর? এই অন্তর্বর্তীকালীন সরকার 6 মাসেও আয়নাঘর দেখাতে পারেনি। পরে একটা মেক করে দেখিয়েছে, একটা নাটক সাজিয়েছে, এটা হচ্ছে আয়নাঘর, কিন্তু সেটা আসলে আয়নাঘর না, এখানে তারা অভিনয় করেছেন। আমি আবারও বলছি, গোলাম আজম সাহেবের ছেলে দেশের বাইরে ছিলেন, বলা হয় যে ইংল্যান্ডে ছিলেন তিনি। প্রত্যেকের শরীর স্বাস্থ্য চেহারা দেখেছেন, এবং অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তারা ধীরে ধীরে বেরিয়েছেন। আয়নাঘর সম্পর্কে, নির্যাতন সম্পর্কে এখনো কেউ স্পষ্ট কোনো ধারণা দিতে পারেনি। তারা দিয়েছেন, যারা ভিকটিম বলা হচ্ছে তারা ধারণা দিয়েছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, সেনাবাহিনীকে এখন বের করে জিজ্ঞাসাবাদ করা হোক যে আয়নাঘরে কি কি টর্চার করেছে, ওরা তো সেনাবাহিনীর সদস্যই।
তারা বলুক যে আমরা এই নির্যাতন করতাম। এটা হচ্ছে জয়েন্ট ইন্টারোগেশন সেল। আমি আবারও বলছি, এটাকে আয়নাঘর বলে চালিয়ে দেওয়া হয়েছে। এটা পৃথিবীর সব দেশে আছে। যারা ক্রাইম করে, যাদেরকে সন্দেহ করা হয়, তাদেরকে বিশেষ জায়গায় রেখে জিজ্ঞাসাবাদ করা হয়। এটাই স্বাভাবিক। আরেকটি কথা বলতে চাই, আমাদের এই কর্নেল হাসিন, যিনি বরখাস্ত হয়েছেন সেনাবাহিনী থেকে, কি কারণে বরখাস্ত হয়েছেন? তিনি জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত, জঙ্গিবাদের উস্কানি দিতেন ক্যান্টনমেন্টে থেকে, সেনাবাহিনীতে থেকে, তাকে গোয়েন্দা নজরদারিতে রাখা হতো। তিনি একসময় র‍্যাবে ছিলেন, র‍্যাবে থাকা অবস্থায় বিভিন্ন ক্রাইম করেছেন তিনি। বিএনপির একজন নেতাকে হত্যা করেছেন, একজনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে মেরে ফেলেছেন। উগ্রবাদের সাথে জড়িত, সেনাবাহিনীর ভিতরে উগ্রবাদী থাকতে পারে না। উগ্র স্বভাব মেজাজ যারা দেখান তাকে কোর্ট মার্শালে আনা হয়েছে, তার বিরুদ্ধে বিচার হয়েছে, তিনি বরখাস্ত হয়েছেন সেনাবাহিনী থেকে। তবে তিনি একটা কথা বলেন, তাকে গুম করা হয়নি, আয়না ঘরে রাখা হয়নি, ইন্টারোগেশন সেলে নিয়ে গেছে, জয়েন্ট ইন্টারোগেশন সেল। এটাই সত্য, এটাই বাস্তব। ইন্টারোগেশন সেল আছে বিশেষ, এটা সব দেশে থাকবে, সব দেশেই আছে, বাংলাদেশেও ছিল, বাংলাদেশেও থাকবে। কাজেই সেই জয়েন্ট ইন্টারোগেশন সেলকে কি বলে চালিয়ে দেওয়া হয়েছে? আয়নাঘর বলে চালিয়ে দেওয়া হয়েছে। কাজেই এটা আসলে আয়নাঘর না, আয়নাঘর একটা কল্পনা, একটা কাল্পনিক চিত্র। নেত্র নিউজ একটা ইয়ে দিয়েছে, আয়নাঘর নামে কি কিছু একটা আছে এখানে। এখন আয়নাঘর বের করা হোক, এটার উপর আরো বিস্তারিত দেশবাসীকে জানা হোক, সেটা কি আছে? কারো কাছে নেই, কিছুই নেই। একবার যে নাটকটা আমরা দেখেছি, খুব ভালোভাবে অভিনয় তাও হয়নি, আমাদের মহিবুল্লাহর মতো অভিনয় করতে পারেননি তারা, ঠিক আছে? কাজেই ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে। আমি আবারও বলছি, I repeat, বারবার বলতে চাই, একটু চিন্তা করে দেখবেন, ইন্টারোগেশন সেলটাকে আয়নাঘর বলে চালিয়ে দেওয়া হয়েছে। আয়নাঘরের যে নির্যাতন, যে টর্চার, যে অমানবিক আচরণের কথা আমরা শুনি টেলিভিশনে, এখন পত্রপত্রিকায় দেখছি সবাই সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন, তাদের শরীর স্বাস্থ্য এই নির্যাতন হলে কেমন থাকার কথা ছিল? আমরা তো দেখছি তারা খুব স্বাস্থ্যবান, তারা খুব হেলদি, তারা খুব ভালো আছেন, ভালো ছিলেন। তার মানে তারা আদর যত্নে ছিলেন যেখানে ছিলেন। যেটা আমি আগেও বলেছি, ব্যারিস্টার ব্রিগেডিয়ার আজমি ইংল্যান্ডে ছিলেন, তারপরে ব্যারিস্টার আরমান তিনি পাকিস্তানে ছিলেন, আরও অনেকেই বিভিন্ন জায়গায় ছিলেন, বিভিন্ন দেশে ছিলেন, এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের সময় বেরিয়ে এসছে। কিছু কিছু জয়েন্ট ইন্টারোগেশন ছেলে ছিলেন, এটা সত্য, এটা বাস্তব, এটা থাকতেই পারে।
প্রিয় দর্শক, যাই হোক, আয়নাঘর এবং জয়েন্ট ইন্টারোগেশন সেল সম্পর্কে কিছু কথা বললাম, গুম বিষয়েও কথা বললাম। গুম কারা হয়েছে এখনো খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে হয়তো ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত রোষে। আপনারা এই যে মহিবুল্লাহর গুম কথা, অপহরণের কথা তো শুনেছেন, অপহরণের নাটক দেখেছেন। আমাদের ফরিদা আক্তার সাহেবের মেয়ে, ফরিদা আক্তারের মেয়ে উপদেষ্টা, সরি, ফরিদা আক্তার হাজবেন্ড, আমাদের যে ফরহাদ মজহার সাহেব, তার গুম এখন তদন্ত হয় না কেন? আমাদের বেলা উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, ওনার হাজবেন্ডের গুম হওয়ার রহস্য এখন উদ্ঘাটন করা যায় না কেন? আবু তোহা আদনান, ওনার গুম হওয়ার রহস্য এখন উদ্ঘাটন হয় না, যায় না, উদ্ঘাটন হয় না কেন? এখন কেন দাবি জানানো হয় না যে আমাকে যে গুম করছে সেটার বিচার হতে হবে, দোষীদেরকে শাস্তি দিতে হবে? 501 মামুনুল হক সাহেব এখন বিচার চান না কেন যে আমার মানহানি ক্ষুণ্ণ করা হয়েছে, আমি মানহানির মামলা করব? হচ্ছে না তো। তার মানে ঘটনা সত্য, তারা সবাই ক্রাইম করেছেন, সব অনেকে নিজে নিজে গুম হয়ে গেছেন, এটা বলা হতো, কিন্তু আমরা বিশ্বাস করতাম না, কিন্তু সত্য। যাই হোক, এখন কেন আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি কেন 666 কোটি টাকার জন্য মানহানির মামলা করছেন না যে আমাকে হয়রানি করা হয়েছে হাসিনার সময়, শেখ হাসিনার সময়? সেটা তো চাচ্ছেন না। কাজে বুঝতে হবে, বুঝতে হবে যে এই ডাল মে কুছ কালা হ্যায়। গুম, হত্যাকাণ্ড এগুলোর বিচার আমরাও চাই। নির্যাতন, অকথ্য নির্যাতন, যেইভাবে ভয়াবহ নির্যাতনের বর্ণনা দিয়েছে, এটার আমরা নিন্দা জানাই, কিন্তু এগুলো তো হয়নি। মাইকেল চাকমা দেখবেন কি হৃষ্টপুষ্ট, হুম্মাম কাদের দেখবেন কি চমৎকার চেহারা, ভালো, মাশাল্লাহ, ঠিক আছে। আমাদের ব্যারিস্টার ব্রিগেডিয়ার আজমি কত সুন্দর করে বের হয়ে কথা বলছেন, গামছা কাহিনী সবাইকে জানিয়েছেন। কাজেই জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা আসলে কোন বিষয়টাকে গুম বলবো, কোন বিষয়টাকে ইন্টারোগেশন সেল বলবো, কোন বিষয়টি আয়নাঘর। আয়নাঘর বলতে কিছু ছিল না, নেই এবং থাকবে না। তবে ইন্টারোগেশন সেল থাকবে, এই সরকারের সময় থাকবে, আগামী সরকারের সময় থাকবে, বিগত সরকারের সময় ছিল, সারা পৃথিবীতেই আছে, থাকবে এবং এটা চলতেই থাকবে। ধন্যবাদ।